সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে আমরা এই জুলাই গণভোট করলাম, সেটাকে যদি বিএনপি অবৈধ মনে করে, তাহলে এই নির্বাচনটা তো বিএনপির কথার কারণে অবৈধ হয়ে যাবে। খলিলুর রহমান ব্যক্তিগতভাবে উনি অনৈতিক একটা কাজ করছেন, উনি নিরপেক্ষ জায়গা থেকে উনি দায়িত্ব নিতে পারেন না। এর মধ্য দিয়ে প্রমাণিত হয় উনি নিরপেক্ষ ছিলেন না। জুলাইকে বাদ দিয়ে এনসিপি কখনোই অন্য চিন্তা করবে না, কারণ জুলাইয়ের যে আমাদের দু হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে, এদের কাছে আমাদের দায় আছে। আমরা ইলেকশন ইঞ্জিনিয়ারিং একদম সরাসরি প্রমাণ পেয়েছি এবং এই জন্য আমরা বলেছি যারা এখানে কুশীলব রয়েছেন তারা কোনো লোভে পড়ে এই কাজটি করেছেন, যার প্রমাণস্বরূপ আমরা দেখতে পাচ্ছি অলরেডি খলিলুর রহমান সাহেব উনি একজন নিরপেক্ষ জায়গা থেকে উনি একটি সরকারের দায়িত্ব নিচ্ছেন।
নতুন সরকার গঠিত হয়েছে, শপথ নিয়েছেন সংসদ সদস্য, মন্ত্রী, প্রতিমন্ত্রীরা। এই নিয়ে আমরা কথা বলবো এনসিপির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশিরের সঙ্গে। জয়নাল আবেদিন শিশির, চর্চায় আপনাকে স্বাগত।
আপনাকে স্বাগত।
সরকার গঠিত হলো, সংসদ সদস্যদের শপথ হলো, কিন্তু এই যে গণপরিষদের বা সংবিধান সংস্কারের পরিষদের যেই শপথ, সেটা বিএনপি নিল না, সেখানে থাকলো না। এই জায়গাটাকে এনসিপি কিভাবে দেখছে?
আমরা স্পষ্ট বলেছি, বিএনপি বাংলাদেশের যে মানুষের যে গণরায় এবং জুলাই সনদের প্রতি যে হাবটে গণরায়, এই গণরায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে এবং শহীদের রক্তকে অসম্মান করেছে এবং শহীদের সাথে সবচেয়ে বড় গাদ্দারি করেছে। আপনি জানেন বিএনপি যে খোঁড়া অজুহাত দেখাচ্ছে সংবিধানে এই গণভোট নাই, সেই সংবিধান অনুযায়ী কিন্তু তাহলে এই নির্বাচনও অবৈধ বিএনপিকে বলতে হবে। কারণ এই পুরাতন ফেসিবাদী সংবিধান অনুযায়ী দু হাজার উনত্রিশ সালে নির্বাচন হওয়ার কথা। তাহলে যেই সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে আমরা এই জুলাই গণভোট করলাম, সেটাকে যদি বিএনপি অবৈধ মনে করে, তাহলে এই নির্বাচনটা তো বিএনপির কথার কারণে অবৈধ হয়ে যাবে। আমরা মনে করি বিএনপি এই নিজের চরিত্র জনগণের সামনে সে প্রকাশ করেছে, আসলে তারা জনগণের ম্যান্ডেটকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে। আপনি দেখেন, ওরা শুরু থেকেই বলেছে যে গণভোটটা না হোক, তারপরে বললো যে গণভোটটা নির্বাচনের দিনে হোক। আমরা জানি তারা আসলে সংস্কারটা সেভাবে মন থেকে চাচ্ছে না। তারা জুলাই যোদ্ধা এবং বাংলাদেশের জনগণের কাছে মানে বাধ্য হয়ে তারা কোনোটা এই কোনো ভাবে যদি একটা নির্বাচন পার হওয়া যায়, এই চিন্তাটা তারা সবসময় করেছে। জনগণ যেখানে রায় দিয়েছে যে জুলাই সনদের পক্ষে, তারা তারপরে এখানে বিভিন্ন তালবাহানা করছে এবং তারা আপনি বলতে পারেন কুতর্ক তুলছে। আমরা মনে করি এগুলো হচ্ছে ওনাদের শয়তানি।
আপনি বিএনপিকে এই প্রশ্ন করতে হবে, শহীদের রক্তের থেকেও বড় ম্যান্ডেট আর কি আছে? শহীদের রক্ত ছাড়া কি এই সংবিধান অনুযায়ী কি আমরা এই নির্বাচনটা আদায় করতে পারতাম? এই সংবিধান অনুযায়ী নিয়মতান্ত্রিক আন্দোলনে কি আমরা ফেসিবাদ পতন করেছি? এই সংবিধান অনুযায়ী কি বিএনপি সতেরো বছর মানে ক্ষমতায় আসার জন্য কোনো ন্যূনতম ব্যানার ধরার সুযোগ পাইছে? তাহলে এই সংবিধান তো বিএনপিকে কখনো রক্ষক হয়নি, বরং বিএনপিকে, আমাদেরকে, জাতিকে বাঁচিয়েছে শহীদের তাজা রক্ত, শহীদের প্রাণ। তাহলে শহীদের প্রাণকে যদি ওনারা ম্যান্ডেট না মনে করেন এবং সেই ম্যান্ডেট, যে ম্যান্ডেটের উপরে একটি আমাদের জুলাই গণভোট হলো, সেই গণরায়কে উপেক্ষা করেন, তাহলে মনে হবে পৃথিবীর সবচাইতে অকৃতজ্ঞতার প্রমাণ দিলেন বিএনপি। এত বড় জাতির সামনে।
আমি এই শিশির, এই জায়গাটাতে আমি আরেকটি প্রশ্ন করতে চাই আপনাকে, যেটা গতকাল থেকে বেশ আলোচনায় ছিল যে এনসিপি জুলাই সনদে শেষ পর্যন্ত সই করেছে। তো এইটা নিয়ে যে প্রশ্নটা উঠেছে সেটা হলো শুরুতে সই না করা এবং এখন জুলাই সনদ তো যে কজে শুরুতে এনসিপি সই করেনি সেই কজটা তো পাল্টে যায়নি, এখন কেন সই করলো?
আপনার এর আগেও আপনার একটা শুরুতে আমি স্পষ্ট করেছি কেন এনসিপি জুলাই সনদে শুরুতে সই করেনি।
হুম
কারণ আমরা যখন বললাম যে জুলাই সনদ কার্যকর করতে হবে, তখন বিএনপি ভাগড়া দিল যে না, কোনো ব্যক্তির, কোনো বিদেশিদের, বিদেশি মানে ডায়াসপোরা কোনো নেতার কথায় এভাবে আমরা জুলাই সনদ করতে পারি না।
হুম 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 হুম
জুলাই সনদের জন্য এটি গণভোট লাগবে। এবং গণভোট যখন আমরা করলাম তখন বললো তো না, এই গণভোটের এই মাধ্যমে সব হবে না, সংসদে গিয়ে এটা কার্যকর হবে।
হুম
সব কিছু তাদের মতো করে হলো।
হুম
আমরা যদি শুরুতে সই করতাম আর গণভোট যদি না হতো তাহলে তো বিএনপি মানতোই না।
হুম হুম
আর গণভোট আমরা জিতার পরেও মানছে না।
হুম
আপনি আমাদের সই এখানে এক হাজার বার সইও যদি আমরা করি, আর যদি গণভোট আজকে হেরে যাইতো, বিএনপিকে বিএনপি কোনোভাবে মানতো না।
হুম
সই দিয়ে তো আর জুলাই সনদ বিএনপির কারণে বাস্তবায়ন হচ্ছিল না। বিএনপি যদি বলতো যে গণভোট ছাড়াই আমরা জুলাই সনদ মানি, তাহলে তো গণভোটের প্রয়োজন হতো না। আমরা তো চাই জুলাই সনদ বাস্তবায়ন হোক, এবং এর জন্যই আমরা চাপ দিয়ে ধরে রাখছিলাম যে যদি এটা বাস্তবায়ন না হয় আমরা সই করা।
হুম হুম
এই সই করার উদ্দেশ্যই হচ্ছে এখন গণভোট জিতে গেছে, এখন আমাদের সই করতেই হবে, কারণ আমরা গণভোটকে জিতে নিয়ে এসেছি এবং এটা আমাদের শহীদের সাথে যে কমিটমেন্ট আমরা এটা রক্ষা করতে পারছি। এবং বিএনপি সেই শহীদের সাথে যে কমিটমেন্ট সেটাকে বিএনপি অগ্রাহ্য করছে, এই গণরায়কে অগ্রাহ্য করছে এবং হ্যাঁ ভোটের এই জয়যুক্তকে অগ্রাহ্য করছে।
আমি এই জায়গায় একটা পরিস্থিতির তুলে আমি আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে গণভোটে যদি না ভোট জয়ী হতো, অর্থাৎ হ্যাঁ পরাজিত যদি হতো, গণভোটে যদি হচ্ছে এটার পক্ষে রায় না আসতো, এনসিপি কি সই করতো?
না, এনসিপি সই করতো না, কারণ এনসিপি আবার গণভোটের দাবি করতো,
আবার দাবি করতো। আচ্ছা, তো এই এই জায়গাটাতে আপনাদের এই
জুলাইকে বাদ দিয়ে এনসিপি জুলাইকে বাদ দিয়ে এনসিপি কখনোই অন্য চিন্তা করবে না, কারণ জুলাইয়ের যে আমাদের দু হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে, এদের কাছে আমাদের দায় আছে, শহীদদের কাছে আমাদের দায় আছে, শহীদ ফ্যামিলির কাছে আমাদের দায় আছে, চল্লিশ হাজার আহতদের কাছে আমাদের দায় আছে। কারণ আমরা এই জুলাইয়ের অগ্নিগর্ভ থেকে জন্ম নেওয়া একটা পার্টি, অন্যদের মতো আমাদের গতানুগতিক দল নয়। আমরা বিপ্লব থেকে উঠে আসা একটা পার্টি, আমরা অন্য দলদের মতন কোনো ট্রেডিশনাল দল না। এই জন্য আমরা চাইলে জুলাইকে কোনোভাবে আমরা জুলাইকে আমরা অবমাননা করতে পারি না।
গণপরিষদ সংবিধান সংস্কার পরিষদের শপথ না নেওয়ায় আপনার ক্ষুব্ধ হয়েছেন। তো এই যে জায়গাটা, অর্থাৎ একটা মন্ত্রী পরিষদ গঠিত হয়েছে, সেই মন্ত্রী পরিষদের শপথ হয়েছে, সেখানে এনসিপির অনুপস্থিতি ছিল, এটার কারণটা কি? মানে মন্ত্রী পরিষদটা কি বাংলাদেশের নয় বা এরকম?
প্রথমত হচ্ছে বিএনপি জুলাইয়ের এই যে গণরায় সেটাকে অস্বীকার করেছে। দ্বিতীয়ত যে জুলাই যে সাংবিধানিক আদেশ, সে আদেশে বলা হয়েছে এই সাংবিধানিক আদেশ অনুযায়ী একটি নির্বাচন হবে, নির্বাচিত এমপিরা দুটি শপথ গ্রহণ করবে, একটি হচ্ছে সংবিধান সংস্কার পরিষদের, আর একটি হচ্ছে তাদের জাতীয় সংসদ সদস্য হিসাবে।
হুম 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 হুম
তাহলে ওই সাংবিধানিক আদেশ অনুসারে যদি বিএনপি আজকে এমপি হয়ে ওই সাংবিধানিক আদেশের বিরোধিতা করেন এবং এটাকে অগ্রাহ্য করেন, এটা খুবই দুঃখজনক।
হুম হুম
বিএনপি যে সাংবিধানিক আদেশের মাধ্যমে ইলেকশনে আসলেন, সেই আদেশকে তারা আজকে লঙ্ঘন করলেন।
হুম
সাংবিধানিক আদেশে স্পষ্ট বলা আছে যে যিনি সংসদ সদস্যদের শপথ পড়াবেন তিনিও গণপরিষদ বা আপনার এই সংবিধান সংস্কার পরিষদের সদস্যদেরকেও শপথ পড়াবেন। তাহলে তারা একটি শপথ নিলেন আর একটি শপথ নিলেন না, তাহলে ওনারা তো সাংবিধানিক যে আদেশকে ওনারা ভায়োলেশন করলেন।
হুম হুম
আমি মনে করি এটা টোটালি স্ববিরোধিতা, এবং যে নির্বাচনের মধ্য দিয়ে যে সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে একটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনকে বিএনপি প্রশ্নবিদ্ধ করলো এবং বিএনপি এর মধ্য দিয়ে তার রাজনৈতিক অপরিপক্কতা এবং দেউলিয়ত্ব এবং ছোট মন এবং অকৃতজ্ঞতার পরিচয় দিল। এই জন্যই আমরা মূলত আমরা আমাদের প্রতিবাদ স্বরূপ আমরা ওদের এই শপথ অনুষ্ঠানে আমাদের এমপি এমপিরা যায়নি।
বিএনপির তরফ থেকে তো বলতে পারে যে তারা শুরু থেকেই আসলে একটা সরাসরি নির্বাচন চেয়েছে এবং নির্বাচনের পরে আসলে সংস্কার চেয়েছে, সেক্ষেত্রে আপনারা কি
এটা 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 বলতে পারে না, কারণ ওনারা এই সাংবিধানিক আদেশের অনুযায়ী ওনারা এই নির্বাচন চেয়েছেন এবং ওনারা যে পুরাতন সংবিধান অনুযায়ী নির্বাচন চান নাই, কারণ পুরাতন সংবিধান অনুযায়ী নির্বাচন হওয়ার কথা দুই হাজার উনত্রিশ সালে, তাহলে ওনারা কি চাইছেন?
আচ্ছা, হুম
একটা সাংবিধানিক আদেশের মাধ্যমে দুই হাজার ছাব্বিশ সালে ওনারা নির্বাচন চাইছেন। তাহলে ওনাদের সাংবিধানিক আদেশকে ওনারা আজকে ভায়োলেশন করছেন। ওনারা ওনারা পুরাতন সংবিধান অনুযায়ী নির্বাচন চান নাই।
না, পুরাতন সংবিধানের যেই এটা ছিল যে সরকার যদি ভেঙে যায় কোনোভাবে তাহলে নির্দিষ্ট সময়সীমার মধ্যে নির্বাচন দিয়ে নতুন সরকার গঠন করতে হবে, সেই দাবিটি কিন্তু বিএনপি শুরু থেকেই তুলেছিল। সেই যুক্তিতে যদি বিএনপি এখন দাঁড়ায় তাহলে হচ্ছে বিষয়টি কি দাঁড়াবে? আপনাদের পাল্টা যুক্তি কি হবে?
এখানে যুক্তি কি? বিএনপি সাংবিধানিক আদেশ তো বিএনপি সাথে ঐক্যমত করে করেছে এবং বিএনপির অনেকটা বিএনপির আগ্রহী করেছে, কারণ সাংবিধানিক আদেশ ছাড়া তো দুই হাজার উনত্রিশ সালের আগে নির্বাচন দিতে পারে না। কারণ সাংবিধানিক আদেশ এখানে দরকার। সাংবিধানিক আদেশে এখানে এটা আইনগতভাবে বৈধ হয়েছে যে একটি নির্বাচন হবে। সাংবিধানিক আদেশ না দিলে তো দুই হাজার উনত্রিশ সালে নির্বাচন হওয়ার কথা। তাহলে আপনি বিএনপি তো সাংবিধানিক আদেশ সবকিছু মেনে নিয়েছে এবং বিএনপি তো নির্বাচনের জন্য সাংবিধানিক আদেশের জন্য যোগ দিয়ে জোর দিয়েছে। সে তো এই কথা বলবে না এখন, সে বলছেও না। আপনি মনে করছেন এটা?
আচ্ছা, আমি আমি তার পারসেপশন কি হতে পারে সম্ভাব্য সেটা নিয়ে আপনাকে প্রশ্ন করছি আসলে। আপনার আরেকটি প্রসঙ্গ আসছি, সেটা হচ্ছে খলিলুর রহমানের মন্ত্রিসভায় অন্তর্ভুক্তি নিয়ে কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম একটি প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি সরাসরি প্রশ্ন করেছেন যে ছাত্র উপদেষ্টারা সরকারে থাকলে এনসিপির সঙ্গে তাদের যে সংযোগ সেটা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল, নিরপেক্ষতার প্রশ্ন তোলা হয়েছিল, সেই পরিস্থিতিতে ছাত্র উপদেষ্টারা পদত্যাগ করেছেন, তারা আলাদাভাবে নির্বাচনের আগেই সরে এসেছেন সেখান থেকে। কিন্তু খলিলুর রহমানের প্রশ্নে তিনি বলেছেন যে তার যে অন্তর্ভুক্তি ঘটেছে বিএনপির সরকারের মধ্যে মন্ত্রিসভায় যে অন্তর্ভুক্তি, সেইটা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন যে এটা নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে এবং নির্বাচনে কারচুপির সরাসরি একটা অভিযোগ তিনি তুলেছেন। এই বিষয়টাতে আসলে একটু পরিষ্কার করবেন কি, মানে খলিলুর রহমানকে এই অন্তর্ভুক্তির মধ্য দিয়েই যে কারচুপির অভিযোগ সরাসরি, যে নির্বাচনটাকে আপনারা অনেকটাই হচ্ছে ন্যায্য বা এটা বলে আসছিলেন, সবগুলো পক্ষই বলছিল, শুধু এনসিপি বলেনি, সবগুলো পক্ষই বলছিল আসলে, সেই জায়গাটাতে হঠাৎ করে কারচুপির এই অভিযোগটা কেন আসছে?
দেখেন, আমরা শুরুতে বলেছি নির্বাচনের ভোট গ্রহণ সুস্থ হয়েছে, কিন্তু ভোট গণনা এবং ঘোষণা, আমি আবারও বলছি ভোট গ্রহণ সুস্থ হয়েছে, কিন্তু গণনা এবং ঘোষণার মধ্যে ব্যাপক কারচুপি হয়েছে এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে এবং অনেক আসনে আমাদের প্রথম একটি একটি আসনে রেজাল্ট দেওয়া হয়েছিল, এভাবে এরকম পঞ্চাশ ষাটটি আসনে রেজাল্ট, মানে একটি একটি আসন মানে আপনার কেন্দ্রের রেজাল্ট জানানো হয়েছিল।
হুম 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 হুম
পরে দেখা গেল যে হঠাৎ করে সব স্টপ, একসাথে পঞ্চান্নটা ষাটটা মানে মানে কেন্দ্রের রেজাল্ট একসাথে দিয়ে আমাদেরকে হারানো হয়েছে।
হুম
আপনার স্মরণ থাকার কথা, সার্জিস আলমের যে পঞ্চগড়ের এক আসন, একটি একটি কেন্দ্র করে এরকম প্রায় পঞ্চাশটি কেন্দ্রের রেজাল্ট যোগ হচ্ছিল, হুট করে দুই ঘন্টা ধরে কোনো রেজাল্ট যোগ হচ্ছে না, বন্ধ।
হুম
বাকি যে আরো ষাট সত্তরটি কেন্দ্র রয়েছে সবগুলো একসাথ করে সার্জিস আলমকে চার হাজার মতো ভোটে হারিয়ে দেওয়া হয়েছে।
হুম
এরকম ঘটনা বাংলাদেশে প্রায় পঞ্চাশ ষাটটি কেন্দ্রে দেখা গিয়েছে, আসনে দেখা গিয়েছে।
হুম।
সুতরাং আমরা ইলেকশন ইঞ্জিনিয়ারিং একদম সরাসরি প্রমাণ পেয়েছি এবং এই জন্য আমরা বলেছি যারা এখানে কুশীলব রয়েছেন তারা কোনো লোভে পড়ে এই কাজটি করেছেন, যার প্রমাণস্বরূপ আমরা দেখতে পাচ্ছি অলরেডি খলিলুর রহমান সাহেব উনি একজন নিরপেক্ষ জায়গা থেকে উনি একটি সরকারের দায়িত্ব নিচ্ছেন।
হুম। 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 হুম।
একই প্রশ্নে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলমকে সরকার দায়িত্ব থেকে সরে আসতে হয়েছে, অথচ উনি ওই জায়গায় দায়িত্ব পালন করে এবং উনি এখন আরেকটি পুরস্কৃত হলেন। আমরা মনে করি ওনার এই পুরস্কারটা কিসের, উনি কি এমন কাজ করেছেন বিএনপির জন্য যার জন্য ওনাকে পুরস্কৃত করা হয়। আজকে বামপন্থী কারণে চট্টগ্রাম বন্দর টন্দর এগুলো নিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু আমরা তো জানি খলিলুর রহমান সাহেব হচ্ছে এই যে চুক্তিগুলোর জন্য, আপনি যদি ভারতপন্থী কোনো চুক্তি দেখেন বা আপনি যদি আরো কোনো দেশের সাথে কোনো পরাশক্তির সাথে চুক্তি দেখেন বা কোনো জায়ান্ট কোম্পানির সাথে চুক্তি দেখেন, এর জন্য এখন সবাই বলছে এটা খলিলুর রহমান করেছে।
হুম। হুম।
তো এখন খলিলুর রহমানকে আমাদের বামপন্থী বন্ধুরা আজকে প্রশ্ন করা উচিত, উনি কিসের বিনিময়ে উনি আজকে এই পুরস্কৃত হয়েছেন।
হুম। হুম।
যে বামপন্থী বন্ধুরা আমাদেরকে বারবার দোষারোপ করে, আজকে তাদের এই প্রশ্নটি খলিলুর রহমানের কাছে তাদের ছোড়া উচিত।
আপনি কি আপনি কি
আপনি কি বলতে চাচ্ছেন যে খলিলুর রহমানের মন্ত্রিসভায় অন্তর্ভুক্তি আসলে বাইরের বহিঃশক্তির এক ধরনের চাপ বা তাদের প্রভাবে হয়েছে?
আমি বলতে চাই না, কিন্তু আমি বামপন্থীদের বন্ধুদের কাছে প্রশ্ন রাখতে চাই, ওনারা আজকে কি জবাব দিবেন?
হুম।
এনসিপি কে দোষ দেওয়া হচ্ছে, কিন্তু আমরা তো দেখছি আজকে অনেকে অনেকভাবে পুরস্কৃত হয়েছেন, কাদেরকে খুশি করে পুরস্কৃত হয়েছেন এটা বামপন্থী বন্ধুরা এখন বলবেন।
হুম। হুম। না, খলিলুর রহমানের প্রসঙ্গটা আলাদাভাবেই আসছে। আপনি যেটা বললেন যে নিরপেক্ষ জায়গা থেকে কিভাবে তিনি বিএনপির মন্ত্রিসভায় জায়গা পেলেন। বিএনপি তো চাইলে হচ্ছে যে কাউকে তার দলের বাইরে থেকেও তো মন্ত্রীর বা প্রতিমন্ত্রীর পদমর্যাদায় নিয়োগ দিতে পারে বা সেই জায়গাটাতে তারা রাখতে পারে। এই জায়গাটা প্রশ্নটা ঠিক কি নিয়ে, মানে খলিলুর রহমান ব্যক্তি হিসেবে যুক্ত হওয়াতে নাকি তিনি উপদেষ্টা থেকে আসাতে?
খলিলুর রহমান ব্যক্তিগতভাবে উনি অনৈতিক একটা কাজ করছেন, উনি নিরপেক্ষ জায়গা থেকে উনি দায়িত্ব নিতে পারেন না, এর মধ্যে দিয়ে প্রমাণিত হয় উনি নিরপেক্ষ ছিলেন না।
হুম।
যদি উনি নিরপেক্ষ থাকতেন তাহলে ওনাকে এভাবে পুরস্কৃত করা হতো না।
হুম। হুম।
আমরা শুরুতে যে আশঙ্কা করছি উপদেষ্টার মধ্য থেকে আরো কেউ কেউ বিএনপির পক্ষে কাজ করেছেন, এগুলো হয়তো সামনে আপনারা আরো দেখতে পাবেন, আরো বড় ধরনের দেখবেন যে কেউ কেউ বড় পুরস্কার পেয়ে গেছেন।
হুম। হুম। হুম।
খলিলুর রহমান তো সবেমাত্র একজন।
আপনি কি এই যে যাদের কথা বলছেন যে উপদেষ্টাদের মধ্যে আরো কেউ কেউ বিএনপির হয়ে কাজ করেছে, আপনি কি তাদের
হান্ড্রেড পার্সেন্ট
পরিচয় বা নাম কি বলবেন?
নাম আপনারা নিজেরাই দেখতে পাবেন। আজকে খলিল খলিল সাহেব বের হয়ে আসছেন, সবাই দেখবেন যে সগর্বে বেরিয়ে আসবে এবং বলবে আমি বিএনপিকে জিতিয়ে নিয়ে এসেছি সরকারে থেকে, আমাকে পুরস্কৃত করা হয়নি।
এটা তো এটা তো জাতি জানতে চায়। আপনারা যেহেতু জানেন সেটার সেটার কারণে আপনারা জানালে মানুষ হচ্ছে জানতে পারে জিনিসটা।
না, আমরা মনে করেন আমরা ভুল বলি, তো এই জন্য অপেক্ষা করেন, সত্য প্রমাণিত হবে। খলিল সাহেবের ব্যাপারে তো আমরা বলছি, তো উপদেষ্টা পরিষদে অনেকে বিএনপি করে, আপনারা তখন তো এগুলো বলছেন যে এনসিপি আসিফ মাহমুদ সজীব আর মাহফুজ আলমের বাঁচানোর জন্য এগুলো অভিযোগ করছে।
হুম
এখন আপনারা নিজেরা তো প্রমাণ পেলেন একটা, আর একটু অপেক্ষা করেন, আজকে যেটা বললাম এটা সামনে ঘটবে।
হুম হুম আমি আমি একটু শেষ একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনি বলেছেন ভোট গ্রহণ সুষ্ঠু হলেও গণনায় কারচুপি হয়েছে বা এটার মধ্য দিয়ে জিতিয়ে আনা হয়েছে সুস্পষ্টভাবে। টিআইবিও গতকাল একটি রিপোর্ট দিয়েছিল, সেখানে ভোটের প্রসঙ্গে দৈবচয়নের ভিত্তিতে সত্তরটি আসন পর্যালোচনা করে তারা একটি হিসাব দিয়েছে, সেখানে হচ্ছে একুশ শতাংশ জাল ভোট পড়েছে বা এই ধরনের জাল ভোটের একটা প্রসঙ্গ এসেছে। এবং আমরা যেসব ভিডিও দেখেছি সেখানে কিন্তু আমরা প্রায় সবগুলো প্রভাবশালী প্রতীকেই আসলে জাল ভোট পড়তে দেখেছি। এই বিষয়টাতে তাহলে এই যে ভোট গ্রহণ সুষ্ঠু হয়েছে, এটা আসলে কিভাবে, কিসের ভিত্তিতে আমরা বলছি আসলে?
আমরা মনে করি যা ঘটনা ঘটেছে টিআইবি তার সিকিভাগও হয়তো রিপোর্টে উঠে মানে উঠিয়ে নিয়ে আসতে পেরেছে। টিআইবির রিপোর্ট পূর্ণাঙ্গ না, এই রিপোর্ট হয়তো ওনাদের যতটুকু সক্ষমতা, টিআইবি তো তার সারা বাংলাদেশে আমাদের মতো একটা পলিটিক্যাল পার্টির মতো এত মানে জনশক্তি নাই
হুম হুম
বা ওনাদের এত ম্যান পাওয়ার নাই, সারা দেশের রিপোর্ট ওনারা উঠিয়ে নিয়ে আসতে পারবেন। ওনাদের তো অনেক ছোট। আমরা তো সকাল থেকেই আমরা দেখলাম আমাদের নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে এবং প্রশাসনের সামনেই জাল ভোট দেওয়া হচ্ছে এবং ভোট গণনার সময় এবং ঘোষণার সময় কিভাবে কারচুপি করা হয়েছে, অনেক বেশি কারচুপি হয়েছে।
সেক্ষেত্রে এই যে একটা বিবদমান পরিস্থিতি সংসদ বসবার আগেই তৈরি হলো, ত্রয়োদশ জাতীয় সংসদের আপনারা যাচ্ছেন এবং সেইখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন আপনারা, তরুণ নেতৃত্ব অনেক সামনে থেকে হয়তো নেতৃত্ব দেবেন, সেই জায়গায় আগেই কি সংসদ বসার আগেই কি সংকটটা তৈরি হয়ে গেল? এই মুহূর্তে আসলে এনসিপি কি ভাবছে, মাঠে থাকবে নাকি সংসদে থাকবে?
সংকট তৈরি করা হলো বিএনপি থেকে এবং বিএনপি উদ্দেশ্যমূলকভাবে কাউকে খুশি করার জন্য আমরা মনে করি কোনো পরাশক্তিকে বা কোনো এবং জুলাইয়ের গণরায়কে অস্বীকার এবং অবমাননা করলো এবং এই সংকটটা বিএনপি কৃত্রিমভাবে তৈরি করলো, কোনো প্রয়োজনই ছিল না এটা।
অনেক ধন্যবাদ জয়নাল আবেদিন শিশির আমাদের সময় দেওয়ার জন্য। এই বিষয়ে চর্চার দর্শকরা কি ভাবছে তারা আমাদেরকে জানান, তাদের প্রশ্নগুলো জানান চর্চার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের কমেন্ট বক্সে।